আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম মার্জিনাল অ্যাসেসমেন্ট 2025 ক্লাস 2 সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এটি হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে আশা করি এই প্রশ্নগুলো থেকে 80 থেকে 90% প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। খুব ভালোভাবে এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করাবেন। আর এই প্রশ্নটি থেকে কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সে সম্পর্কে কিন্তু যে স্টুডেন্ট আছে দ্বিতীয় শ্রেণীর তারা কিন্তু এই প্রশ্নটি দেখে বুঝতে পারবে যে কি কি ধরনের প্রশ্ন থাকবে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে কিন্তু তাদের ধারণা হবে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি আপনারা আপনাদের বাসায় কিন্তু এই প্রশ্নটি প্রিন্ট করে বারবার প্র্যাকটিস করাবেন, কারণ যত বেশি প্র্যাকটিস করাবেন তারা কিন্তু তত সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে দ্বিতীয় শ্রেণীর, তারা কিন্তু প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে বাসায় প্রিন্ট করে তাদেরকে বারবার প্র্যাকটিস করাবেন। এই প্রশ্নগুলো আমার কাছ থেকে নেওয়ার জন্য আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো আপনারা নিতে পারবেন। আমি একটু প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করি, দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আসলে কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নেওয়া হয়েছে, এবং যারা টিচার তারাও এই প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। যারা টিচার আছেন তারা কিন্তু পরীক্ষা আপনারা স্কুলে আপনারা এই প্রশ্নগুলো ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ ফাইলগুলো নাম চেঞ্জ করে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো নিয়ে সরাসরি পরীক্ষা নিতে পারবেন। দেখেন এখানে প্রথমে আছে complete the following dialogue, use your name or age and your friend's name. এখানে একটি ডায়লগ দেওয়া আছে, এই ডায়লগটি বলতে হবে, ঠিক আছে? কমপ্লিট মানে এখানে ফিল আপ করতে হবে। এরপর যে আছে কমপ্লিট the conversation value, এখানে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো আনসার করতে হবে। এরপর আছে write word with the following letters is for two, এখানে দুটি করে লেটার, দুটি করে ওয়ার্ড লিখতে হবে, মানে প্রত্যেকটি বর্ণ দিয়ে। এরপর আছে রিরেঞ্জ, এখানে এলোমেলো কিছু বর্ণ দেওয়া আছে, এটি মানে সিরিয়ালি করতে হবে। এখানে এলোমেলো ওয়ার্ডগুলো কারেক্ট না, কারেক্ট করতে হবে। এরপর আছে translate the following sentence into Bangla, এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে এটির বাংলা অর্থ লিখতে হবে। এরপর রয়েছে write the names of the picture, এই পিকচারের নামগুলো লিখতে হবে। এরপর translate the following sentence in any five, Bangla লিখতে হবে এর অর্থগুলো। এরপর answer the following question any five, এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আনসার করতে হবে। এরপর আছে write the meaning following words, এই মিনিং মানে এই শব্দগুলো অর্থ লিখতে হবে। এই ছিল যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে নমুনা দ্বিতীয় শ্রেণীর যে প্রশ্নটি, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আমি ধারাবাহিকভাবে সকল প্রশ্ন কিন্তু আপনাদেরকে দিয়ে দেব। সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা সকল ভিডিও দেখে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। অনেকেই বলে যে আমরা এই ভিডিওটি পেয়েছি, বাংলা পেয়েছি, ইংরেজি পাই নাই, গণিত পেয়েছি, কিন্তু অন্যগুলো পাই নাই। এর কারণগুলো হচ্ছে আপনারা লাইক এবং কমেন্ট করেন এবং আপনারা পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে কিন্তু সহজেই দেখতে পারবেন। আশা করি যারা অভিভাবক আছেন এই প্রশ্নগুলো নিয়ে আপনারা কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাবেন। যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু আপনাদের ছেলেমেয়েরা তত দ্রুত কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।